পিরোজপুর শহরের ঝাটকাঠি সাহেবপাড়া এলাকায় মাদক ব্যবসায় বাধা দেয়ায় আবদুল্লাহ আল নোমান গাজী নামে এক কলেজ ছাত্রকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে কসাই মারুফ নামে একজনের বিরুদ্ধে। দশই মে শনিবার রাত সাড়ে নয়টার দিকে সাহেবপাড়া এলাকায় গাজী এন্টারপ্রাইজের ভেতরে এ হামলার ঘটনা ঘটে। আহত নোমান গাজী পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র এবং সাহেবপাড়া এলাকার শাহজাহান গাজীর ছেলে। অভিযুক্ত মারুফ শহরের পালপাড়া এলাকার শহীদুল ইসলামের ছেলে।
গত কয়েক মাস ধরে আমরা এলাকাবাসী এলাকায় মাদকের বিরুদ্ধে একটা সোচ্চার অবস্থান নেই। শিকারপুরে এবং ঝালকাঠিতে যেন কেউ মাদক ব্যবসা না করতে পারে, এই জন্য আমরা এলাকাবাসী সোচ্চার অবস্থান নেই। তো এর পরিপ্রেক্ষিতে আমরা কিছু মাদক ব্যবসায়ীকে ধরি এবং তাদেরকে ব্যবসায় বাধা দিই। তো গতকালকে মারুফ নামের যে ছেলে, এর বাড়ি পালপাড়ায়, এই ছেলেকেও বাধা দেওয়া হয় এবং তাকে মাদক ব্যবসায় নিষেধ করা হয়। তো তখন সে আমাদেরকে দেখে নেওয়া মানে হুমকি দেয় এবং আমাদেরকে মানে সে পরবর্তীতে দেখে নিবে এই কথা বলে। তো গতকালকে রাত সাড়ে নটার দিকে আমার ভাইকে দোকানে একা পেয়ে সে হত্যার উদ্দেশ্যে হামলা করে। আমার ভাইকে সে কুপিয়ে জখম করে এবং গুরুতরভাবে আহত করে। আমি দৃষ্টান্তমূলক বিচার চাই।
স্থানীয়রা নোমানকে উদ্ধার করে পিরোজপুর জেলা হাসপাতালে ভর্তি করেন। কর্তব্যরত চিকিৎসক ডাক্তার স্বাগত রায় জানান, নোমানের হাতে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে এবং পেটে গভীর ক্ষত রয়েছে। তাকে হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। অভিযুক্ত মারুফকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। পিরোজপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, এ বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি, দ্রুত প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।